তো হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই একটা ভালো আছেন। আমার নাম জিহাদ আলম। তো আমরা চলে এলাম আরো একটি নতুন এপিসোডে। তো আজকে আমি এসে পড়ছি আমার পাশের গ্রাম ধাহাপাড়া, ধাহাপাড়ার একদম বর্ডারের সাইডে। তো এখানে একটি জায়গা অসম্ভব ভালো লাগে আমার। তো এই জায়গাটা আজকে আমার কেন জানি মনে করলো না, এই জায়গাটা নিয়ে একটু বিশ্লেষণ করে একটু ঘুরে ফিরে ভালো লাগবে মনে হয়। তো চলেন সামনে এগোনো যাক, আপনার জায়গাটা ভালো করে একটু দেখাই। তো এটা একটা ছড়া, ছড়ার নাম হচ্ছে রাঙ্গা ছড়া। আসেন সামনের দিকে আসেন। তো এই জায়গাটাতে আসলে অবশ্যই যাদের মন খারাপ অনেকটা ভালো হয়ে যাবে, এবং আপনারা চাইলে ভাবিদেরকে সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবচেয়ে ভালো হচ্ছে এই প্লেসটা, ওয়াও, অসাধারণ একটা জায়গা। তো এখানে যদি আপনারা এখানে আসা বসেন, হয়তোবা সামনে টেবিলটা ভাঙ্গা, যে যে হোক ভাঙ্গে ফেলাইছে আর কি, লোক তো তেমন সুবিধা না। তো এখানে বসার পরে যে সামনে আমাদের ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের বর্ডার, এবং যে ধান ক্ষেতগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশের। তো আর সামনে ছড়া আছে, যেটা বলছিলাম রাঙা ছড়া। তো মেঘালয় রাজ্যের পাহাড়, পরে আবার কৃষি জমি, সবুজের সমাহার এখানে, আর সামনে একটি ছড়া, আর এখানে বসে যদি এক কাপ চা খেতে পারেন, ওয়াও, মনটাই ভরে যাবে। তো এই জায়গার পিছনে আছে আমাদের বাংলাদেশের পাহাড় এগুলা। আবার এখানে কিছু ধান ক্ষেত লাগাইছে, আবার বিভিন্ন করলা অনেক কিছু লাগাইছে এখানে। তো আসার পরে মানে এই জায়গাটা ঘোরার জন্য, এখানে কিছুটা সময় কাটানোর জন্য একদম বেস্ট। তো এই জায়গাটাতে সকাল দিকে একদম আসলে ভোর সকালে, ভোর সকালে আসলে অবশ্য এমন রোদ থাকবে না জায়গাটাতে, অন্যরকম একটা ফিল পাবেন। আর বিকালে বিকালে আসর আজানের পর্দায় জায়গাটা একটু যেরকম একটা মন মুগ্ধকর একটা জায়গা হয়। আর আজ দুপুর দিকে আসেন তাহলে আপনাদের চান্দি গরম হয়ে যাবে রোদের কারণে। এই ছিল আজকের ব্লগ। তো দেখা হচ্ছে আরো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।